আপনি কি জানেন বাংলাদেশে এখনও হাজার হাজার শিশু প্রতিনিয়ত কাজ করছে? স্কুলের পরিবর্তে ফ্যাক্টরি, ক্ষেত বা রিক্সা টানছে। পাঁচ থেকে চোদ্দ বছর বয়সী প্রায় নয় দশমিক দুই শতাংশ শিশু কাজ করছে। আটাশি দশমিক চার শতাংশ শিশু স্কুলে যাচ্ছে বলে, কিন্তু সাত থেকে চোদ্দ বছর বয়সীর মধ্যে আট দশমিক দুই শতাংশ শিশু একসাথে কাজও করছে এবং স্কুলেও যাচ্ছে। বিশেষ করে পোশাক, লেদার এবং মাছ শুকানোর মতো কাজে তারা রিস্ক নিয়ে কাজ করছে। ইনফরমাল অর্থাৎ অনিয়ন্ত্রিত খাতেই শিশু শ্রমের পঁচানব্বই শতাংশ ঘটনা ঘটে বলে এক গবেষণায় দেখা গেছে। শুধু দেশে নয়, বিশ্বব্যাপী দু হাজার চব্বিশ সালে প্রায় একশো আটত্রিশ মিলিয়ন শিশু কাজ করছে, যার মধ্যে চুয়ান্ন মিলিয়ন ক্ষতিকর ও বিপজ্জনক কাজে নিযুক্ত। কৃষিতে সবচেয়ে বেশি, প্রায় একষট্টি শতাংশ। বাংলাদেশ সরকার নিয়ম করেছে শিশু চোদ্দ বছরের নিচে কাজ করতে পারবে না। তবে বাস্তবে অনেক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাওয়ায়, যেমন কোভিডের সময়, ছেলে শিশুরা কাজে ফেরা বাধ্য হয়েছে। এই বাস্তবতা আমরা মেনে নেব না। শিশুরা পড়ুক, খেলুক, স্বপ্ন দেখতে পারে। আপনি এই ভিডিওটি শেয়ার করুন, সচেতনতা ছড়ান, একসাথে শিশু শ্রমের বিরুদ্ধে দাঁড়াই।